আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি আলোচনা করব Adegra 50 ট্যাবলেটটিকে নিয়ে। এই ট্যাবলেটটি erectile dysfunction সহ পুরুষদের premature ejaculation সমস্যার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটি পুরুষদের যৌন কর্মক্ষমতার জন্য যথেষ্ট পুরুষাঙ্গ উত্থান এবং অকাল বীর্যপাত রোধে ব্যবহার করা হয়। তবে Adegra কার্যকর হওয়ার জন্য যথেষ্ট পরিমাণ যৌন উদ্দীপনা বা যৌন সেক্সুয়াল অ্যাক্টিভিটি প্রয়োজন। এছাড়াও এটি পালমোনারি হাইপারটেনশনের ক্ষেত্রেও ব্যবহার করতে হয়ে থাকে। তো এই Adegra 50 খাবার নিয়ম, এটির কখন খেতে হবে, এটি নিয়ে এখন আমি বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো Adegra 50 মূলত আপনার যৌন উত্তেজনার সময় যখন নাইট্রিক অ্যাসিড নিঃসরিত হয় তখন এটি লিঙ্গের কর্পাস কাভার্নোমাসে রক্ত প্রবাহ বৃদ্ধি করে, ফলে আপনার ইরেকশন ঘটে। এছাড়াও এটি আপনার premature ejaculation মানে অকাল বীর্যপাত সমস্যার ক্ষেত্রে এটি আপনার খুব ভালো কাজ করে থাকে। তো যাদের যৌন উত্তেজনা কম হয়ে থাকে বা লিঙ্গ যথেষ্ট পরিমাণ উত্থান হয় না বা স্ট্রং থাকে না অথবা দীর্ঘক্ষণ সেক্স বা সহবাস করতে পারেন না, তারা এই Adegra 50 ট্যাবলেটটি খেতে পারেন। এটি তাদের জন্য যারা যৌন বা যৌন কার্যকলাপ শুরু করার সাথে সাথেই বীর্যপাত হয়ে যায় এবং আপনার যাদের যৌনিতে লিঙ্গ প্রবেশের আগে বা সাথে সাথেই বীর্যপাত হয়ে যায় তাদের জন্য। এছাড়াও যারা 1 মিনিট অথবা এসেও কম সেক্স টাইম পান তাদের জন্য এই ট্যাবলেট Adegra 50 ট্যাবলেটটি। তো এই Adegra 50 ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে আপনি যখন সেক্স বা সহবাস করবেন ঠিক 2 ঘন্টা পূর্বে এটি খেতে হবে। এটি 50 মিলিগ্রাম থেকে দৈনিক সর্বোচ্চ 100 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যাবে, তবে 100 মিলিগ্রামের বেশি সেবন করা যাবে না। তো এই ট্যাবলেটটি 25, 50 এবং 100 মিলিগ্রামের হয়ে থাকে। এটি 25 মিলিগ্রামকে সর্বোচ্চ 100 গ্রাম পর্যন্ত এবং 100 গ্রামকে এর উপরে বাড়ানো যাবে না। তো এটি খেলে কিছু সাইড এফেক্ট হতে পারে, যেমন আপনার মাথা ব্যথা হতে পারে, মাথা ঘুরাতে পারে অথবা হালকা বমি বমি ভাব হতে পারে, এগুলো সাময়িক ঠিক হয়ে যাবে। তো Adegra 50 ক্যাপসুলটি তৈরি করেছে ACI pharmaceuticals limited এবং প্রত্যেকটি ট্যাবলেটের দাম 30 টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যাদের যৌন সমস্যা রয়েছে বা যৌন রোগ রয়েছে তারা অবশ্যই এই ওষুধটি ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।